আপনার পাশের সিটে যদি কেউ মোবাইল ক্যামেরা বা ভিডিও ক্যামেরায় ভিডিও ধারণ করার চেষ্টা করে, নিষেধ করুন। প্রয়োজনে হল কর্তৃপক্ষকে জানান বা পুলিশের সহায়তা নিন। রুখে দিন piracy.
Hello viewers, cinema piracy নিয়ে এবার কথা বললেন মেগাস্টার shakib Khan. শাকিবিয়ানদের উদ্দেশ্যে shakib Khan বলেন, আপনার পাশের সিটে কেউ যদি ক্যামেরা অথবা মোবাইল ক্যামেরা দিয়ে ভিডিও ধারণ করে অবশ্যই বাধা দিন, হল কর্তৃপক্ষকে জানান অথবা পুলিশকে জানান। পাইরেসি বন্ধের এরকমই হুঁশিয়ারি দিলেন shakib Khan. সিনেমা পাইরেসি হলে ক্ষতির মুখে পড়েন প্রডিউসাররা, তারা কিন্তু পরবর্তীতে সিনেমা করতে অতটা আগ্রহী হয় না এই কারণেই। সে কারণেই শাকিব খানের দাবি শাকিবিয়ানদের উপরে যে কেউ হলের ভিতরে ভিডিও করুক না কেন অবশ্যই কর্তৃপক্ষকে জানানোর দাবি জানান shakib Khan. আগামীকালকেই দেশ জুড়ে মুক্তি পেতে যাচ্ছে সুপারস্টার শাকিব খানের Toofan সিনেমা। অলরেডি টিকিট কিনে নিয়েছেন দর্শকরা। বগুড়াতে জানা গিয়েছে পুরো দুদিনের টিকিটই কিন্তু কিনে নিয়েছেন দর্শকরা এবং ঢাকা সিনেপ্লেক্সেও কিন্তু দুদিনের টিকিট সেল হয়ে গিয়েছে। বোঝাই যাচ্ছে Toofan সিনেমাটি কি করতে চলেছে। 123টি হলেই মুক্তি পেতে যাচ্ছে এই সিনেমাটি। আগামীকাল থেকেই পুরো বাংলাদেশেই চলবে Toofan সিনেমা। তো যাই হোক, shakib খানের এই Toofan সিনেমা নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন এবং পাইরেসি বন্ধের চেষ্টা করুন।
দেখিয়ে দিন তুফানি জোশ। Say no to piracy. দেখা হবে সিনেমা হলে।